সততার পথে, সত্যের খোঁজে আপনারা দেখছেন B news Bangla network.
Sodepur পানিহাটিতে পনেরোই জানুয়ারি গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের উদ্যোগে শুভ উদ্বোধন হলো ব্রেড অ্যান্ড বিয়ন্ড নামক একটি কফি শপ। এই কফি শপে শুধুমাত্র চা কফি পাওয়া যাবে তা কিন্তু একেবারেই নয়, এর পাশাপাশি pizza, sandwich, donuts, mouse, mojito আরও অনেক কিছু পাওয়া যাবে খুবই ন্যায্য মূল্যে। শীতের মরশুমে এরকম একটা সুখবর জিআইএইচএম স্টুডেন্টদের জন্য বিরাট বড়। এখানে উপস্থিত ছিলেন Ashis Maurya, D C P of Barrackpore Police Commissionerate, Abhirup Hossain, D C P of Barrackpore,
খড়দার আইসি রাজকুমার সরকার।
ব্যারাকপুরের এসডিও সৌরভ বারিক এবং আরও অনেকে। B news Bangla নেটওয়ার্কের প্রতিনিধি সোমা দেবনাথ বেনুদেব।
We are very happy कि আমাদের J S গ্রুপের Hotel Management Institute, Guru Nanak Institute Hotel Management, the student and faculty have started this cafe, Bread and Beyond. This is by the students, for the student, run by the students also. And the basic idea আছে কি হোটেল ম্যানেজমেন্ট তো ফ্যাকাল্টি হোটেল ম্যানেজমেন্ট ট্রেনিং যে হয়, একটু হোটেল রেস্টুরেন্টে হয়, we can give them a flavor of the training in the campus only. इसमें अभी हम स्टार्ट कर रहे हैं पिज़्ज़ा, सैंडविचेस, मॉक मॉकटेल्स टेस्ट किया है मैंने, अच्छा मॉकटेल्स, समोसा, वेजिटेबल कटलेट और और धीरे धीरे इसको चाइनीज़ में लाएंगे, इटालियन स्टार्ट करेंगे and other cuisine, different idea, different cuisine का यहाँ पे प्रैक्टिकल जो भी होगा कैंपस में यहीं पे सर्व होगा।
আজকে আমাদের জন্য একটা খুবই স্পেশাল দিন। আমরা বহুদিন থেকেই মানে এটা একটা প্ল্যান করেছিলাম যে জিএনআইচএম এর তরফ থেকে আমরা একটা নিজস্ব কোনো ক্যাফেটেরিয়া করব, এবং আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে এত সুন্দর একটা ক্যাফেটেরিয়া আজকে আমরা লঞ্চ করলাম। এটা সম্ভব হয়েছে আমাদের স্টুডেন্টসদের জন্য, আমাদের ফ্যাকাল্টিজ, স্টাফসরা যারা রয়েছে, কারণ এটাতে অনেকটাই এফার্ট দরকার ছিল। আর স্টুডেন্টসদের জন্য এটা বিশেষভাবে আমরা করেছি because এটা ওদের একটা এমবিএ এর একটা পার্ট অফ the syllabus, যেখানে অন্টারপ্রেনিয়রশিপ বলে একটা কম্পোনেন্ট রয়েছে। তো ডেফিনেটলি যখন স্টুডেন্টসরা নিজেরা ইন্ডেন্টিং করছে, প্ল্যানিং করছে, সেল করছে, পুরো জিনিসটাকে নিজেরা অর্গানাইজ করছে, they are getting a hands on experience. তো ইন ফিউচার ওরা যখন নিজেদের কিছু একটা ব্যবসা শুরু করবে বা ধরুন এরকমই একটা কোনো ক্যাফেটেরিয়া তারা সেট আপ করবে বলে মনস্থির করলো, তাদের কাছে এটা একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। আর এই এক্সপিরিয়েন্সটাই, এই প্ল্যাটফর্মটাই আমরা জিএনআইচএমে আজকে করে দিলাম। আর পরবর্তীকালে তারা একটা খুব ভালো কিছু নিজেদের লাইফে করতে পারবে, আর তার জন্য আমরা খুব খুশি। আজকে খুব গ্র্যান্ড একটা ওপেনিং হয়েছে, একটা এস্টিমড প্যানেলস এসেছিলেন ইনগ্রেশনে, আপনারা দেখেছেন। আর এখন আমাদের ক্যাফেটেরিয়া শুরু হয়ে গেছে, যেখানে অনেক রকমের আইটেমস আছে ডিসপ্লের জন্য। এখানে প্রচুর আইটেমস থাকছে। আজকে যেটা দিয়ে আমরা শুরু করলাম সেটা হচ্ছে কিছু ডোনাটস রেখেছি, যেগুলো স্টুডেন্টসদের মধ্যে খুব পপুলার। আমার নাম অনুরূপা পাল, আমি Assistant Registrar, Guru Nanak Institute of Hotel Management.
নমস্কার, বি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।